প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সলিউশন করাবো, ভিডিও ক্লাসের মাধ্যমে দেখাবো। তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। যদি তোমাদের একটু সূত্রগুলো জানা থাকে ইনশাআল্লাহ তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। চলো, আমি আজকে তোমাদের সামনে যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো তা কিন্তু বোর্ডে লিখে রাখছি। তা হচ্ছে cos A minus sin A equal √2 sin A হলে প্রমাণ করো যে cos A plus sin A √2 cos A। খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ততক্ষণে তোমরা যদি আমার সামনে থাকো সলিউশন করা পর্যন্ত ইনশাআল্লাহ তোমাদের যথেষ্ট উপকার হবে। প্রথমেই আমরা এখানে দেওয়া আছে অংশটা লিখব। দেওয়া আছে cos A minus sin A equal √2 sin A। বা আমাদেরকে এখানে খেয়াল রাখতে হবে ডান পাশে কিন্তু সাইন আছে, বাম পাশে কিন্তু সাইন আছে। আমরা সাইনটাগুলো একদিকে করব, ডান পাশে নিয়ে যাই। তাহলে বাম পাশে মাইনাস সাইন ডানে গেলে প্লাস হবে, cos A equal √2 sin A plus sin A, বা cos A equal এখান থেকে sin A common নেব, তাহলে থাকে √2 প্লাস 1, এখান থেকে sin common নিলে 1 থাকে, সাথে থাকবে sin A। এখন আমরা কি করব, এখানে a plus b যদি আমরা এটা মনে করি, a plus b যদি আমরা এটা মনে করি, তাহলে এখানে a minus b অংশটা কিন্তু নাই। এই জন্য কি করব, উভয় পাশে আমরা √2 মাইনাস 1 দ্বারা গুণ দেব। তাহলে গুণ দিয়ে দিই, √2 মাইনাস 1, সাথে থাকবে cos a, ডান পাশে √2 plus 1 into √2 minus 1 sin A। Side note দিতে পারি, উভয় পক্ষকে √2 মাইনাস 1 দ্বারা গুণ করে। এখন আমরা cos দ্বারা ভিতরে গুণ দিই, √2 cos A, √2 cos A, 1 সাথে গুণ দিলে মাইনাস cos A, আর এখানে হবে a plus b into a minus b, অর্থাৎ a square minus b square. তো রুট টুর উপর স্কোয়ার করলে কি হবে 2, 1-এর উপর স্কোয়ার করলে 1, সাথে আছে sin a, বা √2 cos a minus cos a, sin দ্বারা এখানে 2 থেকে যদি 1 বাদ দেয় 1 থাকে, 1 থেকে গুণ দিলে sin হয়। এখন এই মাইনাস cos a ডান পাশে নিয়ে যাই, তাহলে কি হবে √2 cos a Equal cos A plus sin A। আমাদের কিন্তু হয়ে গেছে। অতএব এটার সমান যদি এটা হয় তাহলে এটার সমান আমরা এটা লিখতে পারবো, রুট টু কস এ লিখতে পারবো। তাহলে cos A plus sin A equal root two cos A, root two cos A root. এই ছিল আমাদের এই প্রশ্নটির সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবার বলছি, দেওয়া আছে অংশটা লিখে নিলাম, তারপরে সাইনটা ডানে পার করে দিলাম, মাইনাস থেকে প্লাস হয়ে গেল, সেখান থেকে সাইন কমন নিয়েছি, এখানে রুট টু প্লাস ওয়ান, এখানে থাকবে ওয়ান। এখন এটার উভয় পক্ষকে আমরা রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ দিলাম, root two minus one, root two minus one, cos দ্বারা এখানে গুণ দিলে রুট টু কস এ, ওয়ান সাথে গুণ দিলে মাইনাস কস এ, আর এখানে আমরা a plus b into a minus b, a square minus b square, অর্থাৎ রুট টু যদি এ হয় স্কোয়ার করলে টু পাওয়া যায়, মাইনাস মাইনাস ওয়ানের পর স্কোয়ার করলে ওয়ান, সাথে থাকবে সাইন। এখন টু থেকে ওয়ান বাদ গেলে ওয়ান, ওয়ানকে আবার সাইন দ্বারা গুণ দিলে সাইন হয়, বাম পাশে মাইনাস কস, ডানে গেলে প্লাস, অতএব কস এ প্লাস সাইন এ সমান সমান রুট টু কস এ প্রুফ। খুবই সহজ ছিল। আমার এই ভিডিও ক্লাসটা যারা দেখছেন, যদি তোমার কাছে ভালো লেগে থাকে কমেন্টস করবে, খারাপ লাগলে সেটাও কমেন্টস করবে, অসুবিধা নেই। তো সেই শেষে পরিশেষে বলবো, আমার এই ভিডিও ক্লাসটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে, আর সেই সাথে যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্যদেরকে জানাইবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।